হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তোমাদের সকলে জয় হোক। তো আমাদের এখন দেখো আমার পাশে তিনজন ভক্ত বসে আছে, এরা এখন মন্দিরে কীর্তন করছেন, রাজভোগের সময় কীর্তন করছেন, এখন বসে আছে। তো আমাকে একটা এই প্রভু প্রশ্ন করেছেন, আর ইনি এখন মালা গলায় তুলসী মালা নেই প্রভুর, তো উনি এখন গলায় তুলসী মালা পরতে চায়। তো আমার কাছে চেয়েছিলেন যে তুলসী মালা আছে কি তোমার কাছে, তা আমি একটা পরবো, কিন্তু আমার কাছে এখন তুলসী মালা নেই, আমাদের স্টলে আছে। তো তুমি তুলসী মালা পরতে চাও না? হ্যাঁ, আর তুমি জব করো কি এখন?
না, এখন এমনি তো মালা নেই, তারপরেও আমি কোনো সময় এমনি আঙ্গুলে গনে আমি জপ করি।
তোমার কাছে মালা নেই, কিন্তু আঙ্গুলে জপ করো না?
না, মালা নেই। হ্যাঁ, কোনো সময়।
হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো।
হ্যাঁ, হরে কৃষ্ণ মহামন্ত্র।
এখন তুলসী মালা গলায় পরবে আর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবে।
আমি পরিধান করতে
তো ভক্তবৃন্দ, এই প্রভু এখন নতুন, প্রভু তো এখন জপ করে, এই প্রভু জপ করে। হ্যাঁ, তোমরা কত মালা করো?
আমি 16 মালা।
প্রভুজি 16 মালা করেন, এই প্রভু 12 মালা করে।
12 মালা।
এখন নতুন, এখানে এখন কেবল ধীরে ধাপ করে 16 মালায় যাবে। তো এখন চেষ্টা করছে, নাম আশ্রয় গ্রহণ করেছে, করে এখন জপ করছেন। হ্যাঁ, তো আশ্রয় করিয়া বোঝে তারে কৃষ্ণ নাই যে আর সব মরে অকরণ। তো প্রভুরা আশ্রয় গ্রহণ করেছে, প্রভুপাদকে কেন্দ্র করে ওনারা ভজন করছে, তাই না? প্রভুপাদকে কেন্দ্র করে। আর এই প্রভু এখন মালা নেবে, উনিও নাম আশ্রয় গ্রহণ করবে, মালা নেবে। এখন মালা নেয়নি, উনি বলছেন তুলসী মালা নেবে। তো তুলসী মালা নিতে পারো, জপ করো, কিন্তু জপ শোনো, জপ করলে আমাদের কি লাভ হয় জানো কি?
না, এটা তো জানি না। এটা আমি আমার প্রশ্ন এটা আপনার কাছে যে জপ করলে কি লাভ হয়?
আমার কাছে প্রশ্ন, তুমি জানো?
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমারও প্রশ্ন।
তুমি জানো না?
না।
হ্যাঁ, তুমি জানো জপ করলে কি হয়?
না।
জপের দ্বারা আমরা আর কি একদিন ভগবত ধামে গিয়ে পৌঁছাতে পারি, ওইটা আমার জানি, আর কিছু না।
ভগবত ধামে পৌঁছে। তো প্রভু হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, প্রভুরা মালা জপ করছে, কিন্তু জপ করলে যে কি হয় এনরা সঠিকভাবে হয়তো জানে, কিন্তু তবু এখন আমাকে উত্তর দিতে চাইছেন না, আমার কাছ থেকে শুনতে চাইছেন যে জপ করলে কি হয়। তো জপ করলে আমাদের জপ কেন করতে হয়, শাস্ত্রে কেন জপ করতে বলেছে, ভগবানের নাম কেন করতে বলেছে, মহাত্মারা সাধুরা কেন বলছে। আজকে যে ব্রহ্মমধ্য গৌরী সম্প্রদায় ইস্কন সব যত সাধুরা মালা জপ করে, দেখেছো, সব সম্প্রদায় সব ইসে মালা জপ করে, এর কারণটা কি, তাই না? এই মালা জপের মধ্যে কি আছে? শাস্ত্রে বলছে নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি সত্রাপিতা নিয়মিত স্মরণে না কালো এতাদৃশী তব কৃপা ভগবান মনমুখী দুর্দৈব মৃদৃশ্য মেহাজনী নানুরাগ। এই কলিযুগে ভগবানের যে শক্তি, ভগবান এই নামের মধ্যে রেখেছে ভগবানের শক্তি, বুঝতে পারছ?
ভগবান আর এই নাম অভিন্ন, এটা কিন্তু সাধারণ না, ভগবানের নাম করা সাধারণ না। আগে এই নাম সবাই করতো না, মুসলিমের কয়েকজন করতো, তবুও নামগুলো কানে কানে দেওয়া হতো, কানে কানে ভক্তবৃন্দ কানে কানে দেওয়া হতো। এখন তো এই চৈতন্য মহাপ্রভু আবির্ভাব হওয়ার পরে বলছে পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর নাম। তো আমার এই নাম প্রচার করো তোমরা, হ্যাঁ, সবাইকে, পুরা আবাল বৃদ্ধ থেকে শুরু করে সবাইকে, দীনহীন সবাইকে প্রচার করো, হ্যাঁ, এই নাম করতে বলো। তো এখন সবাই নাম, আমাদের এই ইস্কন প্রচারমুখী সংস্থা, এই নাম করার জন্য সবাইকে শিক্ষা দিচ্ছে, নাম করো, এখানে সবাই জানছে। তো এই নামের মধ্যে সর্বশক্তি রয়েছে, নাম আর ভগবান অভিন্ন, বুঝতে পেরেছ? তো এই জন্য এই নাম করার জন্য কোনো নিয়মিত স্মরণে না কালো, কোনো নিয়ম কানুন নাই। স্মরণে না কালো, স্মরণ করা, স্মরণ করার জন্য ন কালো, কালো কোন কোন সময় করবে কোনো ই নাই, নিয়মিত নিয়ম কোনো নাই, কোনো নিয়ম নাই, বুঝতে? আর কাল নাই, কোন সময় করবে তারও সময় নাই, যখন তখন নাম করা যেতে পারে। তুমি বলছিলে না আমি হাত করে গুনে গুনে করি, হ্যাঁ, তো এই হাত করে গুনে গুনে করলেও হবে, জপমালায় করছে জপমালায় করলেও হবে, আবার কেউ এমনি মনে মনে করছে তাতে হবে।
আমরা যদি খাতা কলমে 1 থেকে 108 পর্যন্ত লিখে আঙ্গুল ধরে ধরেও করতে পারবো, এরকম করা যায়।
হ্যাঁ, আঙুল ধরে ধরে করতে পারবে, এরকম করা যাবে। কিন্তু এই মালায় জপ করলে কি হবে? মালায় জপ করলে কি লাভটা? এই যে আমরা যে মালায় জপ করছি, এই মালাটা আমাদের, হ্যাঁ, আমাদের মালা যখন আমরা জপ করছি তো তখন দেখো মনটা ওই মালার মধ্যে রয়েছে। আমি যদি মনে মনে করতে থাকি ভুলে যাব, কখন আবার অন্য চিন্তা চলে আসবে। কিন্তু মালাই করলে কি হয়, মালা তুমি যখন করছো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে করতে কান দিয়ে শ্রবণ করছো, জিহ্বা দিয়ে উচ্চারণ করছো, আর মনটা দিয়ে কী করছো, তুমি গুটি গুনছো। হ্যাঁ, তুমি যদি মনটা এদিক ওদিক হয়ে যায় গুটি গুনা ভুল হয়ে যাবে, ভুল হবে না? হ্যাঁ, মন যদি এদিক ওদিক হয় গুটি গুনা ভুল হয়ে যাবে। সেই জন্য তোমার সঠিক করে মালা জপ করতে, যে জপ করবে তাকে গুটি ঠিক করে গুনতে হবে। অর্থাৎ তোমার মনটা সবসময় ওই গুটি গুনার দিকে রয়েছে, তোমার এর মধ্যে কিন্তু অন্য চিন্তা ঢুকতে পারবে না। পারবে কি? আর তো যখনই ঢুকবে অন্য কোনো চিন্তা ঢুকবে, তখন এইটা ভুল হয়ে যাবে। ভুল হবে না? স্বাভাবিক। এটা ভক্তবৃন্দ আপনারা এটা খেয়াল করে দেখবেন যে আমাদের মালা জপ করতে করতে সকলেরই অন্যমনস্ক হয়। এই নয় যে আমার হয় না তা না, আমি অভ্যাস করছি, অভ্যাস করে আমারও হয়, আমারও হয়। কিন্তু এই যে মালা জপ করার সময় অন্যমনস্ক হওয়াটাই হচ্ছে ভুল হবে, ভুল ভুল। আমাদের 10 বিধ নাম অপরাধ আছে, 10 বিধ 10টা নাম অপরাধ আছে।
মানে শুদ্ধ নাম করার জন্য, মানে এই 10টা নাম আমরা যে নাম করছি, এত নাম করা সত্ত্বেও আমাদের প্রেম জন্ম হচ্ছে না। বলছে গোলকের প্রেমধন হরিনাম, সেই হরিনাম আমরা করছি কিন্তু প্রেম জন্ম হচ্ছে না, আনন্দ পাচ্ছি না, তাই না? নাম করতে করতে মুখের থুতু ফেনা ফেনা আঠা আঠা হয়ে যাচ্ছে, হচ্ছে না? সকাল থেকে করছি কিন্তু প্রেমটা তো পাচ্ছি না, আনন্দ পাচ্ছি না, প্রেম পাচ্ছি না। কিন্তু বলছে প্রতি পদে পূর্ণ অমৃত আস্বাদনম, এই নাম করলে প্রতি পদে পদে পূর্ণ অমৃত আস্বাদন হয়, বুঝতে পারছো? কিন্তু সেই অমৃত কোথায় পাচ্ছি? আনন্দ পাচ্ছি না, আস্বাদনও পাচ্ছি না, নাম করে আনন্দ হচ্ছে না, হচ্ছে তাই না? এর কারণ হচ্ছে অন্যমনস্ক হওয়া, অন্যমনস্ক হওয়া। 10টা নাম অপরাধ রয়েছে, আমরা সকালবেলা বলি 10টা নাম অপরাধ রয়েছে। তার মধ্যে সে 10 নাম্বার অপরাধ হচ্ছে নাম করার সময় নামের প্রতি পূর্ণ বিশ্বাস না থাকা, আর নামের অগাধ মহিমা শ্রবণ করা সত্ত্বেও বিষয়ের প্রতি আসক্তি বজায় রাখা, বিষয়ের প্রতি, এই আমি, আমার, আমার পুত্র, আমার এই সংসার, গাড়ি বাড়ি, এই ব্যাংক ব্যালেন্স আমার, এই আসক্তি রয়েছে। কিন্তু এই আসক্তি রয়েছে সংসারের প্রতি, হ্যাঁ, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনে, কিন্তু একটু জ্ঞানের দ্বারা যে ভক্ত জ্ঞানের দ্বারা এই আসক্তিকে ত্যাগ করতে বলে। চৈতন্য মহাপ্রভু রঘুনাথ গোস্বামীকে বলেছিল, মর্কট বৈরাগ্য না হয়ে লোক দেখায়া যথাযথ বিষয় বন্ধু অনাসক্ত হইয়া, মানে অনাসক্ত মানে কোনো আসক্ত থাকবে না। তুমি যাও সংসারে যাও, সংসার করো, সংসার করো, সংসার ধর্ম খারাপ নয়, সংসার করো, কিন্তু অনাসক্ত হইয়া করো। সেই সংসার করবে অনাসক্ত, কোনো আসক্ত থাকবে না। এই আমার স্ত্রী, স্ত্রীর প্রতি যেন আসক্তি না থাকে বেশি, এই আমার পিতা মাতা, এই আমার সম্পত্তি, এই যে এর প্রতি যেন কোনো আসক্তি না থাকে। কয়দিন, কয়দিন এই দেহের সম্বন্ধ, কয়দিন? 70 বছর, 80 বছর, তারপরে তো না, তারপরে তো চলে গেলে গেল। তাই এই আসক্তির মধ্যে, স্নেহের মধ্যে, বন্ধনে আসক্ত হয়ে থাকলে তাহলে আর সে ভগবত ধামে যাওয়া যাবে না। এই আসক্ত তোমাকে বেঁধে রাখবে, তুমি যতই হও আসক্ত বেঁধে রাখবে। তখনই যখন এই দেহ ত্যাগ করবে, তখন আত্মা কী করবে? এই আসক্ত বেঁধে রয়েছে, টেনে ধরেছে তো, এই আসক্তের কারণে আরেকটা দেহ ধারণ হবে। আত্মা ছুটে বেরোয় ওই উপরে যেতে পারবে না, কেন এখানে বেঁধে রেখেছে তো আসক্তিতে। আসক্তি একটা রশ্মি, রশি, রশি, দড়ি, দড়ি, দড়ি দিয়ে বেঁধে রেখেছে। অর্থাৎ যখনই আমার দেহ মৃত্যু হবে, আমরা সেই ভগবত ধামে যেতে পারবো না। সে আত্মা আবার কী করবে? আর একটা নতুন আর একটা দেহ ধারণ করবে আমাদের কর্ম অনুসারে, আশা আকাঙ্ক্ষা অনুসারে। দেখো না, সেই জন্য বলছে 10 বিধ নাম অপরাধের 10 নম্বর অপরাধে নামের প্রতি পূর্ণ বিশ্বাস না থাকা, পূর্ণ বিশ্বাস রাখতে হবে। কি বিশ্বাস রাখতে হবে? যে এই নাম গোলকের প্রেমধন, এই নাম সাক্ষাৎ ভগবান বলছে, শাস্ত্রে বলছে যে এই নাম হচ্ছে কলিযুগে উদ্ধারে একমাত্র কারণ, একমাত্র পন্থা। এই নাম ছাড়া আর কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। আর এই নাম কে দিয়েছে? স্বয়ং ভগবান কৃষ্ণ দিয়েছে। ভগবান চৈতন্য মহাপ্রভু এই নাম দান করেছে, এই নাম করো তোমরা সকলে উদ্ধার হবো, তাই না? কিন্তু ভগবান বলছে এই কলিযুগে আমি সন্তুষ্ট কিসে হব? এই দান ধ্যান যজ্ঞ তপস্যা করলে আমি সন্তুষ্ট হব না। তাহলে সন্তুষ্ট কিসে হব? তোমরা যদি আমার এই নাম জপ করো, নাম করো, আমার নাম করো, তাহলে আমি বেশি সন্তুষ্ট হব। চৈতন্য মহাপ্রভু বলছে, নিজেই বলছে, শাস্ত্রে বলছে যে এরকম দান ধ্যান যজ্ঞ তপস্যা কলিযুগের জন্য নয়, এতে ভগবান সন্তুষ্ট হয় না। তাহলে সন্তুষ্ট কী হবে? নাম করলে সন্তুষ্ট হবে। তো এই যে বিশ্বাস রাখতে হবে যে ভগবান, আমি সেই চৈতন্য মহাপ্রভুকে সন্তুষ্ট, ভগবান কৃষ্ণকে সন্তুষ্ট করার জন্য আমি এই নাম করছি, আমার সন্তুষ্টের জন্য না, অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য না। কাকে সন্তুষ্ট করার জন্য? ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করার জন্য আমি এই নাম করছি। এই আমাদের প্রথম জ্ঞান রাখতে হবে, এই উদ্দেশ্য রাখতে হবে। অর্থাৎ আমি নাম করলে কে সন্তুষ্ট হবে? ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হবে, এই বিশ্বাস রাখতে হবে। আর তিনি সন্তুষ্ট হলে তাহলে সব সর্বকর্মকৃত হবে, এই বিশ্বাস। তো বিশ্বাস করে নাম করতে হবে। আর নামের প্রতি নাম করা সত্ত্বেও বিষয়ের প্রতি অনাসক্ত, বিষয়, এই বিষয় বাসনার প্রতি বাসনা, অনেক কিছু আমাদের কামনা বাসনা জাগে। কামনা বাসনা এমন একটা জিনিস, আমার মাত্র যদি লেশ একটুখানি যদি কামনা বাসনা থেকে যায়, ওই কামনা বাসনার জন্য আমরা ভগবত ধামে যেতে পারবো না। সমস্ত কামনা বাসনা, আমাদের যে পঞ্চ ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয়ের প্রত্যেকটা ইন্দ্রিয়ের কামনা বাসনা আছে। প্রত্যেকটা ইন্দ্রিয়, চক্ষু কিছু কামনা করে, নাক দিয়ে কামনা বাসনা কিছু করে, কান দিয়ে কামনা বাসনা আসে, জিহ্বা দিয়ে কামনা বাসনা আসে, বুঝতে পারছো? এতে তো প্রত্যেকটা ইন্দ্রিয়ের কামনা বাসনা আছে, সেই প্রত্যেকটা ইন্দ্রিয়কে সংযত করতে হবে। তো এই ইন্দ্রকে যদি আমরা সংযত না করি, হয়তো আমরা চারটে ইন্দ্রকে সংযত করেছি, কিন্তু একটা ইন্দ্র সংযত করতে পারিনি, যে কোনো একটা সংযত করতে পারিনি। সেই ইন্দ্রিয়ের কারণে, সেই ইন্দ্রিয়ের যে বাসনা, সেই বাসনার কারণে আমরা ভগবত ধামে যেতে পারবো না, বুঝতে পারছি তো? সেই জন্য আমাদের প্রত্যেকটা পঞ্চ ইন্দ্রিয়কেই আমাদের সংযত করতে হবে। সে হচ্ছে শিষ্যাত, হ্যাঁ, বাচ্য বেগং, ছয়টা বেগ রয়েছে আমাদের আরও, বাচ্য বেগ, ক্রোধ বেগ, জিহ্বা বেগ, উদর বেগ, উপস্থ বেগ। তো এই এতান বেগান যবিষ্যতে ধীর সর্বাং পিমাং পৃথিবী সশেষা, যে এই ছয়টা বেগ দমন করতে পারে সে পৃথিবীকে শাসন করতে পারে, সে হচ্ছে শুদ্ধ ভক্ত, সে হচ্ছে গোস্বামী, সে হচ্ছে। তো এই জন্য তা আমাদের এই দশম বিধ নাম অপরাধ, দশম অপরাধে আমাদের বিষয়ের প্রতি অনাসক্ত হওয়া, আর এই নামের প্রতি অনাসক্ত হওয়া। তো এই অনাসক্ত হতে হবে, এই বিষয়ের প্রতি অনাসক্ত, আসক্ত থাকলে হবে না, বুঝতে পেরেছো তো? তাই নামের মধ্যে সর্বশক্তি রয়েছে, নামের মধ্যে সর্বশক্তি রয়েছে, সেই জন্য আমাদের সেইভাবে নামটা করতে হবে। আর এই নাম করলে কি হয়? প্রভু যে প্রশ্ন করে নাম করলে কি হয়, তো নাম করলে কি হয়? তো নাম করলে বলছে চেত দর্পণং মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপনং শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতারং বিদ্যাবোধ জীবনম আনন্দাম্বুদিবর্ধনং প্রতিপদ পুণ্যামৃত আস্বাদনম সর্ব আত্মস্বপনং পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। এই নাম করলে হবে চিত্তরূপ, আমাদের চিত্তরূপ মার্জন হয়ে যাবে, মার্জন হয়ে যাবে, মার্জন হয়ে যাবে। চিত্ত, চিত্ত মার্জন হয়ে, চিত্ত কে? চিত্তগুপ্ত, আমাদের সে চিত্ত, সেখানে সব কিছু লেখা থাকে, আমি কি করছি না করছি, আগের জন্ম কি করছি, সব ওইখানে ডাউনলোড রয়েছে। মোবাইল দেখছো, মোবাইলে মেমোরি কার্ড আছে না, মেমোরি কার্ডে সব ডাউনলোড করা থাকে, হ্যাঁ, আমরা ক্লিক করলে ওইগুলো আসে, হ্যাঁ, দেখতে পাই। সেরকম আমাদের চিত্ত একটা ওর মেমোরি কার্ডের মতন, ওইখানে সব কিছু ডাউনলোড করা রয়েছে। যখন আমরা এই দেহ ছাড়ি তখন জমালয়ে যায় না, বিষ্ণুদূত আসে, নয়তো যমদূত আসে। কখনো যদি খারাপ কর্ম করি, গলায় যদি তুলসীমালা না থাকে, কপালে যদি তিলক না থাকে, তখন যমদূত, মৃত্যুর সময় যমদূত আসে। এই তো আমার এইগুলো আমাদের জমালয়ে যাওয়ার যোগ্য এরা। আর যদি গলায় তুলসীমালা তিলক থাকে তখন যমদূত বলে না, এর গলায় তুলসীমালা আছে, এর মধ্যে গলায় তিলক আছে, কপালে তিলক আছে, এ আমার নয়, এই বিষ্ণু লোকের, বিষ্ণুদূত আসবে এখানে। তো এই জন্য যমদূত আসবে যখন তিলক মিলক না থাকে, ভালো যারা খারাপ কর্ম করে, হ্যাঁ, খারাপ কর্ম করবে, তাদের জন্য আসে হচ্ছে কে? তাদের জন্য আসে হচ্ছে যমদূত। যমদূতরা এসে তাকে ধরে নিয়ে যায়, জমালয়ে নিয়ে যায়। নিয়ে গিয়ে চিত্রগুপ্তকে বলে, চিত্রগুপ্ত, যমরাজ বলে, চিত্রগুপ্ত, চিত্রগুপ্ত দেখো তো খাতা উল্টাও, এ কী কী কর্ম করেছে। চিত্রগুপ্ত খাতা উল্টাচ্ছে, প্রভু এ সারা জনমে শুধু খালি পাপ পাপ পাপ, কিছু পুণ্যকর্ম নাই। ভালো করে দেখো, ভালো করে দেখো। হ্যাঁ প্রভু, একদিন ও ভগবানের মন্দিরে গিয়েছিল, ভগবানের নাম করেছে। তো একদিন ভগবানকে দর্শন করছে আর ভগবানের নাম করেছে, তার ফলে কি লাভ আছে দেখো। তার ফলে যমরাজ বিচার করবে এবার। এইটুকু কর্ম, সারা জীবন তো খারাপ কর্ম করেছে। এর অনেক উদাহরণ আছে, হ্যাঁ, এর উদাহরণ আছে। অম্বরীশ মহারাজের ভাই, হ্যাঁ, এরকম একটুখানি সাধু সঙ্গ করেছিল, সারা জীবন কিচ্ছু করে নাই, কিন্তু খাতা উল্টাতে, হ্যাঁ প্রভু, একদিন একটু সাধু সঙ্গ করেছিল। কি সাধু সঙ্গ করেছিল? এই সাধুরা সবাই মিলে একটু ভগবানের কথা, কৃষ্ণ কথা আলোচনা শ্রবণ করেছিল। হ্যাঁ তাই, তাহলে এর ফলে কি লাভ?
বুঝতে পারি, একটুখানি করেছে, তার ফলে কি লাভ? ওই যে যেরকম অম্বরীশ মহারাজের ভাই বলেছে, তাহলে তো একটুখানি তুমি তো ভালো কর্ম করেছিলে, তার ফলে তোমার যে কী লাভ, পুণ্যকর্ম একটু আছে। তো এখন ওই অম্বরীশ মহারাজের ভাই বলছে, প্রভু তা আমি তো সারা জীবন খারাপ কর্মই করেছি, তো একটুখানি পুণ্যকর্ম করেছি, তা আগে আমাকে ওই পুণ্যকর্মের ফলটা দাও, তারপরে খারাপ কর্মের ফলটা দেবে।
চালাক ছিল বলেই
চালাক ছিল, তাকে পুণ্যকর্মের ফলটা আমি ভোগ করি, পুণ্যকর্মের ফল একটু পুণ্য করেছি তারপর।